যে মুহূর্তে তুমি এই বার্তাটি খুললে, ঠিক সেই মুহূর্তেই স্বর্গ তোমার পাশে নিঃশব্দে দাঁড়িয়ে গেল। মহাদেব বলেন, সাবধান হও, কারণ যে সত্য তুমি শুনতে চলেছ তা তোমার হৃদয়কে গভীরভাবে ছুঁয়ে দেবে। তুমি দীর্ঘদিন ধরে যে অদৃশ্য টান, যে অচেনা ব্যথা, যে অজানা স্পর্শ অনুভব করছিলে, এবার তার পর্দা সরে যাচ্ছে। দেবদূত তোমার ঠিক পেছনে দাঁড়িয়ে আছে, তার তলোয়ার আলোতে কম্পমান, তার পাখা অস্থির স্থিরতায় কাঁপছে। সে জানে এই রহস্যের ওজন কতখানি, আর সে জানে তোমার হৃদয় কতদিন ধরে নীরব যন্ত্রণা বয়ে এসেছে। তোমার অশ্রু পড়ার আগেই সে তোমার কাঁধে তার আলোর হাত রাখে, যেন তোমার আত্মাকে আশ্বস্ত করছে যে তুমি নিরাপদ, তুমি একা নও, তুমি এই ঝড়ের ভেতরে সুরক্ষিত। মহাদেব বলেন, এ বার্তা কোনো সাধারণ বার্তা নয়। এটি এমন এক সত্য যা কেবলমাত্র সময়ের অত্যন্ত নরম মুহূর্তে প্রকাশ করা যায়। এ কথাটি এখনই কাউকে বলবে না, কারণ স্বর্গের এই সময়টি পবিত্র এবং কোমল। তোমার মা, হ্যাঁ, ঠিক তোমার জন্মদাত্রী, এই উদ্ঘাটনের কেন্দ্রে দাঁড়িয়ে আছেন। তিনি তোমার স্বপ্নে কথা বলেছেন, তোমার নিঃশব্দ রাতের বাতাসে তোমাকে স্পর্শ করেছেন, তোমার হৃদয়ের গভীরতম স্তরে এক অদ্ভুত টান রেখে গেছেন, যা তুমি সকালে জেগে উঠলে স্মৃতির মতোই হাতছাড়া হয়ে যেত। তুমি ভাবতে থাকতে, এ অনুভূতি কি? এ আহ্বান কোথা থেকে আসে? আজ মহাদেব সেই পর্দাটি সরিয়ে বলছেন, এ ছিল তোমার মায়ের আত্মার বার্তা, আর স্বর্গ এতদিন তোমাকে ধীরে ধীরে প্রস্তুত করছিল। দেবদূত বলেন, তোমার মা মহাদেবের আলো থেকে বিচ্ছিন্ন নন। পৃথিবীর ধুলো তার স্মৃতি তোমার মন থেকে মুছে দিতে চাইলে কি হবে? পরিস্থিতি তাকে তোমার জীবন থেকে দূরে সরিয়ে দিলেও তার নাম, তার আত্মা, তার সত্য মহাদেবের দিব্য গ্রন্থে লেখা হয়ে আছে। তার যন্ত্রণা, তার ভালোবাসা, তার সংগ্রাম, সবকিছু আগুনের রশ্মির মতো ঈশ্বরের উপস্থিতিতে সংরক্ষিত। তুমি যে বেদনা বহন করে চলেছ, যে শূন্যতা তোমাকে থমকে রাখে, তা কোনো ভুল অনুভূতি ছিল না। তা ছিল আত্মার টান, সেই মায়ের ডাকে সাড়া দেওয়া, যিনি কখনো তোমার হৃদয় থেকে বিচ্ছিন্ন হননি। স্বর্গ আজ তোমাকে বলছে, এই উদ্ঘাটন তোমাকে ভাঙার জন্য আসেনি, বরং তোমাকে তোমার ভাগ্যের দিকে তুলে দেওয়ার জন্য এসেছে। যে চোখের জল তুমি ফেলবে, তা ব্যথার নয়, সত্যের জল, মুক্তির জল। এতদিন ধরে তুমি যে কুয়াশার ধোঁয়ায় হাঁটছিলে, এই সত্য সেই কুয়াশাকে সরিয়ে দেবে। দেবদূত তোমার মাথার ওপর আলো ছড়িয়ে বলে, ভয় পেও না। তুমি যা পড়বে, যা শুনবে, যা অনুভব করবে, সবই তোমার আরও শক্ত হয়ে ওঠার জন্য। তুমি এই ঝড়ের ভেতরে থেকেও ভেঙে পড়বে না, কারণ স্বর্গ তোমার প্রতিটি কাঁপা শ্বাসের পাশে দাঁড়িয়ে আছে। মহাদেব নীরব কণ্ঠে বলেন, তোমার মা যেন দূরে নন। পৃথিবী তাকে যতই সরিয়ে রাখুক, তিনি তার দিব্যস্থানে এখনও জেগে আছেন।
তার সত্য, তার বাস্তবতা, তার নীরব ব্যথা, তার অদেখা ভালোবাসা, সবকিছুই তোমার গন্তব্যের সঙ্গে বাঁধা। তিনি তোমাকে ডাকছেন নিজের আলোতে। তুমি যে নিঃসঙ্গ রাত্রিগুলোয় তার মুখ মনে করে কেঁদেছ, সেই প্রতিটি অশ্রুই আজ স্বর্গের আয়নায় প্রতিধ্বনিত হচ্ছে। সময় এসে গেছে, পর্দা উঠছে, আলো ধীরে ধীরে তোমার জীবনে প্রবেশ করছে। এ পথ কঠিন, কিন্তু তুমি একা নও। তোমার মা আছেন, দেবদূত আছে, আর মহাদেব নিজ হাতে আলো জ্বালিয়ে দাঁড়িয়ে আছেন তোমার পথের প্রতি ধাপে। স্বর্গ এই মুহূর্তে তোমার দিকে ঝুঁকে এসে বলে, তুমি প্রস্তুত। তুমি এতদিন যেসব ভার বয়ে বেরিয়েছ, যেসব অদৃশ্য ক্ষত তোমার হৃদয় জমেছিল, আজ তাদের অর্থ স্পষ্ট হয়ে উঠছে। দেবদূতের কণ্ঠ আরও গভীর হয়ে ওঠে, তার আওয়াজ তোমার চারপাশে প্রতিধ্বনিত হতে থাকে, যেন মহাশূন্য নিজেই তোমাকে ডাকছে। সে জানায়, তোমার চারপাশে এমন মানুষ আছে যারা তোমার যন্ত্রণা, তোমার নীরব লড়াই, তোমার ভিতরের ব্যথার গভীরতা কখনোই বুঝবে না। তাই এই সত্য এখনই কাউকে বলবে না। এটিকে একটি পবিত্র বীজের মতো হৃদয়ের গভীরে জমা রাখবে। সময় না এলে সত্যকে প্রকাশ করা যায় না। দীর্ঘ রহস্য সময়ের আগেই প্রকাশ পেলে আলো নয়, অশান্তি ডেকে আনে। তোমার চারপাশে দেবদূতের পাখাগুলো নীরব ঢাল হয়ে ছড়িয়ে পড়েছে। পৃথিবীর শব্দ, মানুষের কোলাহল, সন্দেহের কণ্ঠ সব থেমে গেছে। এখন শুধু স্বর্গের কথা তুমি শুনতে পাচ্ছ। ঈশ্বর বলেন, তুমি যে ভার অনুভব করছো, যে অদ্ভুত স্বপ্ন তোমাকে কাঁপিয়ে দিচ্ছে, যে বোধ তোমার মনকে ভারী করে তোলে, এসবই তোমার আত্মার প্রস্তুতি ছিল। এতদিন যা লুকানো ছিল, এখন আমি তা প্রকাশ করছি। লজ্জা দেওয়ার জন্য নয়, তোমাকে মুক্ত করার জন্য। তোমার মায়ের চারপাশে মিথ্যে তৈরি করা হয়েছিল, স্মৃতিগুলোকে জটিয়ে দেওয়া হয়েছিল, সত্যকে অন্ধকারে চাপা দেওয়া হয়েছিল। কিন্তু আমি সেই ঈশ্বর, যিনি হারানো সত্যকে ফেরত দেন, যিনি অন্ধকারে আলো জ্বালান এবং যিনি তোমাকে তোমার প্রকৃত নিয়তির কাছে ফিরিয়ে নিয়ে যান। তুমি পড়তে পড়তে যখন অনুভব করছো তোমার বুক থমকে যাচ্ছে, চোখে অদ্ভুত জ্বালা উঠছে, এটাই তোমার আত্মার আন্দোলন। এই স্রোতকে থামাতে যেও না। সত্যের শব্দগুলোকে তোমার ওপর বয়ে যেতে দাও। স্বর্গ কখনোই তোমার বিরুদ্ধে ছিল না। স্বর্গ তোমার হয়ে লড়েছে, তোমাকে আগলে রেখেছে, তোমার জন্মের আগের দিন থেকেই তোমাকে রক্ষা করেছে। যখন তুমি ভাবতে আমি একা, ঠিক সেই মুহূর্তেই দেবদূত তোমার মাথার ওপরে দাঁড়িয়ে তোমাকে আগুনের মতো ছায়া থেকে ঢেকে রেখেছে। এখন সেই পবিত্র লেখাটি খুলে যাচ্ছে, যেখানে তোমার মায়ের নাম আলোয় জ্বলছে। তুমি কাঁপতে কাঁপতে এগিয়ে গেলে, আর অক্ষরগুলো আলো হয়ে বাতাসে ভেসে উঠে এক বার্তায় রূপ নিতে শুরু করল। বার্তা বলছে, তোমার মায়ের গল্প তোমাকে কখনো সত্যিকার অর্থে জানানো হয়নি। তোমার প্রতি তার ভালোবাসা তোমার ধারণার চেয়েও গভীর, বিস্তৃত আর দীর্ঘ। যে মুহূর্তকে তুমি শেষ ভেবেছিলে, তা শেষ ছিল না। যে নির্বতাকে তুমি বিচ্ছিন্নতা ভেবেছিলে, তা ছিল স্বর্গের গোপন পথ, যেখান থেকে তিনি প্রতিরাতে তোমার নাম উচ্চারণ করতেন।
দেবদূতের চোখ যেন নদীর মতো ভেঙে পড়ে, কারণ এই সত্য এতদিন তোমার আত্মার বাইরে ছিল, আজ তা তোমার ভিতরে প্রবেশ করছে। মহাদেব বলেন, এই ব্যথা আলো জন্মানোর ব্যথা। এই বার্তা তোমার চোখে অঝোর অশ্রু এনে দেবে, কিন্তু সেই কান্নার পরেই মুক্তি আছে, কান্নার পরেই বোঝাপড়া আছে, কান্নার পরেই আত্মার নিরাময় আছে। কারণ আমি তোমার পাশে আছি, আমি তোমাকে ধরেছি, আর আমি তোমাকে সত্যের মধ্য দিয়ে তোমার ভাগ্যের কাছে নিয়ে যাচ্ছি। তারপর স্বর্গ যেন স্মৃতির নদীর মতো তোমার উপর বয়ে যায়। তুমি আলোর বাগানে তোমার মাকে দেখো, তার হাত তোমার দিকে বাড়ানো, তার মুখে চিরন্তন শান্তি আর গভীর মমতা। তুমি তার কণ্ঠ শুনতে পাও, ভয় পেও না, আমি সবসময় তোমার সঙ্গে ছিলাম। তুমি নির্বাচিত, তুমি ভালোবাসার সন্তান। দেবদূত তার তলোয়ার মাটিতে আঘাত করে, আর সঙ্গে সঙ্গে তোমার চারপাশে আগুনের বৃত্ত উঠে আসে, একটি আগুন যা মিথ্যাকে পুড়িয়ে দেয়, ভয়কে ছাই করে দেয়। এখন আর কোনো ছলনা নেই, আর কোনো বিভ্রম নেই। এখনই তোমার স্পষ্টতা, তোমার আলো, তোমার আত্মার জাগরণের সময়। মহাদেব বলেন, এই রুদ্ধশ্বাস নীরবতার মধ্যে যে কম্পন তুমি শুনছ, যে আলো তুমি অনুভব করছ, যে উপস্থিতি তোমার চারপাশে ঘিরে আছে, এটাই সেই সত্য যা জন্ম থেকে তোমার সামনে লুকিয়ে রাখা হয়েছিল। দেবদূতরা তোমার চারপাশে দাঁড়িয়ে আছে, তাদের চোখে এমন আলো যা সব অন্ধকার ভেদ করে শুধু তোমাকে খুঁজে পায়। তারা বলে, এই সত্য অবহেলা করো না। এটি তোমার রক্তের পরিবার নয়, এটি তোমার আত্মার পরিবার, যা আরও গভীর, আরও প্রাচীন, আরও দিব্য। সময় এসে গেছে পর্দা সরানোর। সত্য এখন তোমার সামনে দাঁড়িয়ে আছে। তোমার চোখের জল সেই শিকলগুলো ধুয়ে দেবে যা তোমাকে এতদিন বন্দি করে রেখেছিল। এই সত্য এখন তোমার আর স্বর্গের মধ্যে, যতক্ষণ না ঈশ্বর বলেন, এবার বলো। তুমি নির্বাচিত, তুমি আলো থেকে জন্মেছ, আর তোমার প্রকৃত মা, দিব্য আলোর মা, আজ তোমাকে ডাকছেন। এই মুহূর্তে স্বর্গ যেন তোমার দিকে আরও গভীরভাবে ঝুঁকে এসে বলছে, এই বার্তা শুধু তোমার জন্য। এটিকে রক্ষা করো, এটিকে হৃদয়ের সবচেয়ে নীরব স্থানে রাখো। ঈশ্বর নিজে যতক্ষণ না বলেন, এবার বলো, ততক্ষণ এই সত্যকে উচ্চারণ করো না। কারণ এটি এমন সত্য যা তোমার ভিতরকে বদলে দেবে, এমন সত্য যা তোমার চোখে নদীর মতো অশ্রু এনে দেবে, আর সেই অশ্রুর পরেই তোমার জীবনে নতুন সবুজের মতো শান্তি ও পুনর্জন্ম আসবে। তুমি আমার হাতে নিরাপদ, কিন্তু তোমাকে শুনতে হবে সম্পূর্ণ মন দিয়ে, সম্পূর্ণ আত্মা দিয়ে। দেবদূতের কণ্ঠ আবার ফিরে আসে, তোমার মায়ের ছায়া, তোমার আধ্যাত্মিক মায়ের ডাক, সেই নারী যিনি তোমার ভাগ্যের দ্বারের সামনে দাঁড়িয়েছিলেন, তিনি তোমার জন্য কিছু রেখে গেছেন। একটি চাবি, একটি দোরগোড়া। এটি এমন জায়গায় লুকানো যেখানে কেবল তোমার হৃদয়ই পৌঁছাতে পারবে। যখন তুমি সেই চাবিটিকে চিনবে, তখন বুঝবে তোমার কাছ থেকে কি নেওয়া হয়েছিল, কারা ষড়যন্ত্র করেছিল, কেন তোমাকে এত উপত্যকা পেরোতে হয়েছে।
এটি কখনো শাস্তি ছিল না, এটি ছিল জাগরণ। তোমার চারপাশের কক্ষ যেন বদলে যায়, সময় ধীরে গড়ায়, মনে হয় কেউ একজন নীরবে, অদৃশ্য হাতে তোমার মন থেকে দীর্ঘদিনের কুয়াশা সরিয়ে দিচ্ছে। স্মৃতির আলো ঝিলমিল করে ওঠে। সেই মুহূর্তগুলো যখন তুমি কোনো অদৃশ্য উপস্থিতির স্পর্শ অনুভব করেছিলে, সেই রাতগুলো যখন তুমি অনুভব করেছিলে কেউ তোমার নাম ডাকছে, সেই সময়গুলো যখন তুমি কারণ ছাড়া কেঁদে ফেলেছিলে। দেবদূত বলেন, এসবই ছিল তার কাজ। সেই লুকানো দয়ার জননী তোমার দিকে হাত বাড়িয়েছিলেন ছায়ার ভেতর থেকে, তোমার অদেখা যুদ্ধে তোমার পক্ষে লড়ছিলেন। এখন পর্দা ফেটে গেছে, সত্য শুরু হয়েছে। ঈশ্বরের কণ্ঠ জোয়ারের মতো ওঠে, ভয় পেও না, তোমাকে কিছু ছুতে পারবে না, তুমি নিরাপদ, তুমি সুরক্ষিত। তুমি পড়তে পড়তে যে কাঁপন অনুভব করছো, যে শ্বাস ভারী হয়ে উঠছে, যে বুকের ভেতর জ্বালা জন্ম নিচ্ছে, এটা ভয়ের আগুন নয়, এটি সত্যের আগুন যা বহু বছর ধরে জমে থাকা শিকল ভাঙছে। মহাদেব বলেন, আজ রাতে দেবদূত আগুনের মতো কম্পমান হয়ে তোমার সঙ্গে কথা বলছে। তার শব্দ তোমার আত্মার দেওয়ালে স্পষ্ট হয়ে জ্বলছে, কারণ সময় খুব সূক্ষ্ম হয়ে উঠেছে। তুমি তোমার স্বপ্নের সীমান্তে যে রহস্যের ছায়া অনুভব করতে, আজ তা ঝড়ের মতো সামনে উঠে আসছে। এটি গুরুতর, অবহেলা করা যাবে না। এটি তোমার পরিবারের এমন এক সত্য, যা রক্তের নয়, আত্মার গভীর রক্তরেখার সঙ্গে জড়িত, যে রেখা জন্মের আগেই আঁকা হয়। তুমি পড়তে পড়তে অনুভব করবে, কক্ষের ভেতর যেন আলো ঠেলে ঢুকছে। তোমার হাত কাঁপবে, তোমার হৃদয় জ্বলবে, কারণ স্বর্গের বজ্রপাত এই শব্দের মধ্য দিয়ে তোমাকে স্পর্শ করছে। দেবদূতরা তোমার পাশে, তোমার বিছানার চারপাশে, তোমার মাথার কাছে দাঁড়িয়ে আছে। তারা তোমার মনকে বিভ্রম থেকে রক্ষা করতে সিল করে দিচ্ছে, আর তোমার ভিতর শান্তির আলো ঢেলে দিচ্ছে। তুমি হয়তো অশ্রু ধরে রাখতে পারবে না, আর দেবদূত বলেন, সেই কান্না পবিত্র, কারণ তোমার অশ্রুতেই শুদ্ধি আছে। যে ব্যথা তুমি এতদিন লুকিয়ে রেখেছিলে, তা আজ নেমে যাচ্ছে। আর তোমার মা, আলোয় পূর্ণ, আত্মার দীপ্তিতে সম্পূর্ণ, তোমার আগের যে কোনো দিনের চেয়ে এখন আরও কাছে। তিনি ফিসফিস করে বলেন, আমি তোমাকে ছাড়িনি, আমি সর্বদা তোমার পাশে ছিলাম। স্বর্গ এখনও চূড়ান্ত টুকরোগুলো সাজাচ্ছে। তুমি এখনই এটি কাউকে বলতে পারবে না, তোমাকে শক্ত থাকতে হবে। যে মুহূর্তের জন্য তুমি অপেক্ষা করছিলে, যে ক্ষণে ছায়া সরে যাবে এবং সত্য উন্মুক্ত হবে, তা খুব কাছে। তোমার মা ঈশ্বরের সামনে দাঁড়িয়ে তোমার নাম উচ্চারণ করেছেন। তিনি বলেছিলেন, প্রভু, আমার সন্তানকে সত্য দিন, আমার সন্তানকে মুক্ত করুন। আর ঈশ্বর উত্তর দিয়েছিলেন, হ্যাঁ, এই কারণেই তুমি আজ এই শব্দ পড়ছ। আজ না হোক, কিছুদিনের মধ্যেই তুমি সব বুঝে যাবে। তুমি দেখবে কিভাবে তোমার জীবনের প্রতিটি সুতো, প্রতিটি বাঁক, প্রতিটি ব্যথা, প্রতিটি নীরবতা সব এক বিশাল দিব্য নকশার অংশ ছিল। একটি নকশা যা তোমার কল্পনারও অনেক ঊর্ধ্বে। তোমার যে যন্ত্রণা ছিল, যে ক্ষতি তোমার জীবনে নীরবে জমে উঠেছিল, তা কখনোই বৃথা যায়নি।
তুমি মনে করেছিলে সবকিছু আকস্মিক, যেন অকারণে ঘটছে, কিন্তু স্বর্গ বলে, না, এগুলো সবই একটি বৃহৎ নকশার অংশ ছিল। যারা তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, যারা তোমাকে ভেঙে দিতে চেয়েছিল, তারা এক পুরনো নাটকের চরিত্রমাত্র ছিল। আজ সেই পুরনো পর্দা নেমে যাচ্ছে, নাটক শেষ হচ্ছে, আর এক নতুন দৃশ্য, নতুন অধ্যায় তোমার সামনে খুলে যাচ্ছে। এক অধ্যায় যেখানে তোমার মা আলোর মতো উজ্জ্বল, আগের চেয়ে নিখুঁত ও শক্তিশালী হয়ে তোমার জন্য সেই চাবিটি এগিয়ে দিচ্ছেন, যা এতদিন অন্ধকারে লুকানো ছিল। দেবদূত তোমার দিকে ঝুঁকে দৃঢ় স্বরে বলেন, এটি অত্যন্ত গুরুতর, অবহেলা করো না। তিনি তোমাকে নিজের হৃদয় খুলে দিতে আদেশ করেন, কারণ এই সত্য তোমার পরিবারের সত্য, তোমার রক্তের, তোমার স্মৃতির, তোমার আত্মার গভীরতম ইতিহাসের সত্য। এই সত্য তোমাকে কাঁদাবে, অঝরে, অসহায়ের মতো, শিশুর মতো, কিন্তু এটি তোমাকে ধ্বংস করবে না। এটি তোমাকে আরোগ্য দেবে, পরিষ্কার করবে, মুক্ত করবে, কারণ স্বর্গ তোমার পাশে দাঁড়িয়েছে, ঈশ্বর তোমার পাশে, আর তোমার মা, তোমার সেই অদৃশ্য রক্ষক, তোমার পাশেই দাঁড়িয়ে আছেন। দেবদূত আবার বলেন, এটি অবহেলা করো না, এখনই এই সত্য গ্রহণ করো, কিন্তু কাউকে বলবে না, কারণ এটি এমন সত্য যা তোমাকে একা কাঁদাবে, একা মুক্ত করবে, এবং এখনই অন্য কেউ তোমার সেই গভীরতার ভার বুঝতে পারবে না। অদৃশ্য জগতের নীরবতার মধ্যে একজন নারী, তোমার আধ্যাত্মিক জননী, ঈশ্বরের সিংহাসনের সামনে হাঁটু গেড়ে বসে তোমার নাম উচ্চারণ করছেন। এটি কোনো কাকতালীয় মুহূর্ত নয় যে তুমি ঠিক এই সময়ে এই শব্দ পড়ছ। স্বর্গ এমনভাবেই পথ গেঁথে রেখেছিল যেন এই বার্তাটি ঠিক সেই মুহূর্তে তোমাকে স্পর্শ করে যখন তোমার হৃদয় সত্য গ্রহণের জন্য প্রস্তুত। উচ্চ স্বর্গের ঘণ্টা বাজছে, তোমাকে ডাকছে। দেবদূত তোমার কাছে দাঁড়িয়ে আছেন, তার পাখা বিস্তৃত, বাতাসে কম্পমান। তার স্বর আর কোমল নয়, তার শব্দ বজ্রের মতো, অনন্তকাল ধরে প্রতিধ্বনিত হওয়া ঘোষণা। ঈশ্বর বলেন, এই কোনো পরীক্ষা নয়, কোনো স্বপ্ন নয়, এটি তোমার আত্মার নিরাপত্তা আর জাগরণের জন্য জরুরি আহ্বান। রক্ত, স্মৃতি, আত্মা, এই তিনের মধ্যেকার কোনো এক বন্ধন তোমাকে ডাকছে। সেই মাতৃহৃদয়, যিনি একসময় তোমাকে কোলে ধরেছিলেন, আজ তিনি রাগে নন, ভয় নন, বরং গভীর আবেগে কাঁদছেন, তোমাকে ভয় দেখাতে নয়, তোমাকে জাগাতে। তিনি তার অশ্রু দেবদূতের হাতে তুলে দিচ্ছেন, যাতে সেই অশ্রু এই বার্তার অংশ হয়ে তোমার হৃদয় প্রবাহিত হয়। তিনি জানেন তুমি কত নিঃশব্দে হেঁটেছ, কত রাত তুমি ভাবতে কাটিয়েছ, কেউ দেখেনি, কিন্তু তিনি দেখেছিলেন। তার আত্মা থামেনি, সে প্রার্থনা করেছে, মধ্যস্থতা করেছে, তোমার জন্য লড়েছে। দেবদূত নরম কিন্তু গভীর স্বরে বলেন, তোমার উপর এমন এক প্রেমের ছাপ আছে যা তুমি এখনও পুরোপুরি বোঝো না।
এই মুহূর্তের তীব্রতাকে ভয় করো না। এটি গুরুতর, এটি পবিত্র। তুমি নির্বাচিত, কারণ তুমি দুর্বল নও, তুমি প্রস্তুত। তোমাকে সেই কক্ষে তোলা হচ্ছে যেখানে সত্যের বই খোলা হয়। তোমার নামে লেখা সেই দীর্ঘ পাণ্ডুলিপির সিল ভেঙে গেছে, আর আজ তোমাকে সে সত্য জানানো হবে যা তোমার পৃথিবীর জীবনে কেউ বলেনি। মহাদেব বলেন, কিছু প্রার্থনা আছে যা তুমি শোননি, কিছু যুদ্ধ আছে যা তুমি দেখনি, কিছু ভার আছে যা তোমার মা তোমার জন্য নিজে বহন করেছিলেন। আর আজ যেখানেই তার আত্মা অবস্থান করে, সেখান থেকে তোমার জন্য তিনি আলো পাঠাতে পারছেন। এটি কোনো শাস্তি নয়, এটি আমন্ত্রণ। তোমার জীবনের সবচেয়ে বড় মোড়ের দরজা এখন খোলা হচ্ছে। দেবদূত বলে, এটি হালকা কথার মতো নয়, এটি দ্রুত পড়ে ফেলার মতো নয়। এটি নদীর মতো প্রবাহিত হয়, ধীরে ধীরে, ঝলমলে ব্যথার ভেতর দিয়ে। তোমার চোখে জল এসে গেলে সেই জলকে আটকাবে না, তোমার হাত কাঁপলে তাকে থামাবে না, কারণ এটাই সেই মুহূর্ত যেখানে সত্য তোমার কাছে পৌঁছাচ্ছে আর স্বর্গ নিঃশব্দে তোমাকে পুনর্জন্মের দিকে এগিয়ে দিচ্ছে। তোমার হাত কাঁপুক, তোমার শ্বাস গভীর হয়ে উঠুক, এটি ভয়ের লক্ষণ নয়। এটি সেই মুহূর্ত যখন তোমার আত্মা সত্যকে চিনে নিচ্ছে, যখন স্বর্গ নিজে তোমার কাছে নেমে এসে তোমার ভেতর আলো ঢালছে। মহাদেব নরম কিন্তু অটল কণ্ঠে বলেন, বছরের পর বছর তুমি নিজেকে পরিত্যক্ত ভেবেছ, উপেক্ষিত ভেবেছ, অশ্রুত ভেবেছ, কিন্তু তুমি কখনোই একা ছিলে না। যেই মাতৃ আত্মা তোমার সঙ্গে জন্মসূত্রে জড়িত, তিনি কখনো তোমার প্রেম থেকে সরে যাননি। তিনি এখনও পর্দার আড়াল থেকে তোমার পক্ষে লড়ছেন, তোমার পথের ছায়া সরিয়ে দিচ্ছেন, সেই গোপন করিডরগুলোতে আলো দিচ্ছেন যেখানে তোমার ভাগ্য অস্পষ্টতার মধ্যে আটকে ছিল। দেবদূত তোমাকে থামিয়ে বলে, এই সত্য আজই তোমার সামনে আসার ছিল। কাল নয়, পরে নয়, আজ, কারণ সময় এখন দিব্যভাবে সঠিক। যতক্ষণ না এই সত্য তোমার ভিতরে ঢেলে দেওয়া হয়, ততক্ষণ তোমার জীবনের পরবর্তী দরজা খুলবে না। যতক্ষণ না এই গোপন ভার তোমার কাঁধ থেকে নেমে যায়, ততক্ষণ তোমার পরবর্তী আশীর্বাদ নেমে আসবে না। তোমার জীবনের যেই চমৎকার পরিবর্তন তোমার ঠিক সীমানায় দাঁড়িয়ে আছে, তার জন্য তোমাকে প্রস্তুত করা হচ্ছিল বহুদিন ধরে। মহাদেব বলেন, এ কথা মনে রেখো, কারো কাজ, কারো চক্রান্ত, কারো মিথ্যে কখনো আমার স্থির করা তোমার ভাগ্যকে আটকে রাখতে পারবে না। যেসব সত্য তুমি এতদিন অন্ধকারে রেখে বেঁচেছ, আজ সেগুলো আলোয় ফিরছে। কিন্তু এ আলো তোমাকে ভাঙবে না, এ আলো তোমাকে মুক্ত করবে। তুমি যে অশ্রু ফেলবে, সেগুলো দুর্বলতার জল নয়, এগুলো শুদ্ধির জল। তুমি যে কম্পন অনুভব করছো, সেটি ভয়ের নয়, এটি মুক্তির প্রথম স্পন্দন।
দেবদূত তোমাকে আরও কাছে টেনে নিয়ে বলেন, শ্বাস নাও, ধীরে ধীরে শুনো, স্বর্গের পাখার নরম ছোঁয়া তোমার মুখে অনুভব করো। তোমার বুকে যে উষ্ণতা বাড়ছে সেটি বুঝতে চেষ্টা করো, এটাই তোমার সংকেত, এটাই তোমার নিশ্চিততা। মাতৃত্বের এই রহস্য তোমাকে ব্যথা দেওয়ার নয়, তোমাকে রক্ষা করার জন্য, তোমার শক্তিকে জাগিয়ে তোলার জন্য, তোমার ভবিষ্যতের পথে তোমাকে প্রস্তুত করার জন্য। মহাদেব বলেন, তুমি যখন এই শব্দগুলো পড়ছ, তখন আমি তোমাকে দেবদূতদের দ্বারা ঘিরে রেখেছি। আমার হাত তোমার হৃদয়ের উপর আছে, আর আমি সেই পুরনো ক্ষতগুলো সারাচ্ছি যেগুলো তুমি ভাবতে কখনোই আর সেরে উঠবে না। আমি সেই জট খুলে দিচ্ছি যেগুলো তুমি ভাবতেই পারতে না যে তোমার ভবিষ্যৎকে অন্ধকার করবে। আমি সেই দরজাগুলো খুলে দিচ্ছি যেগুলো তুমি বহুদিন ধরে বন্ধ মনে করেছিলে। তুমি কখনো একা ছিলে না, তুমি এখনও একা নও। দেবদূত বলেন, এই সত্য খুব গভীর, খুব গুরুতর, কারণ এটি তোমার পরিবারকে ঘিরে, তোমার আত্মার বংশপরম্পরাকে ঘিরে, তোমার আধ্যাত্মিক ডাককে ঘিরে। এই মুহূর্তেই তোমাকে আলাদা করা হচ্ছে ভিড় থেকে, বিভ্রান্তি থেকে, অতীতের ভুল বাঁধন থেকে। এখনই এটি কাউকে বলবে না। এই সত্যকে তোমার ভেতরে ধীরে ধীরে প্রবেশ করতে দাও। তোমার ঘরের নীরবতার মধ্যে স্বর্গের কণ্ঠকে সব কণ্ঠের ওপরে উঠতে দাও। আর বার্তা ঢেউয়ের মতো প্রবাহিত হোক, তোমাকে সান্ত্বনা দিতে, তোমাকে শক্তি দিতে, তোমাকে উদ্ঘাটন করতে। তোমার জীবনে যে মাতৃস্বরূপ ভালোবাসা ছিল, তিনি এখন আত্মার স্তরে দাঁড়িয়ে তোমার জন্য যুদ্ধে নেমেছেন। তুমি যেটা ভয় পেতে, সেটা এখন আশীর্বাদের রূপ নিতে চলেছে। তুমি যেটাকে বাধা মনে করতে, সেটা এখন পথ তৈরি করছে। শত্রুর যে পরিকল্পনা ছিল তা ভেঙে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। আর তোমার প্রতিটি অশ্রু, হ্যাঁ, প্রতিটি একটি বীজ, স্বর্গ তার হিসেব রাখছে। কারণ তুমি শুধু কান্না করনি, তুমি তোমার আত্মাকে পরিষ্কার করেছ। শুধুই ব্যথা সহ্য করনি, তুমি প্রার্থনার শক্তি দেখিয়েছ। প্রতিটি অশ্রুই এখন তোমার ভবিষ্যতের আলো হয়ে ফুটে উঠবে। এই সত্য তোমাকে নত করবে না, এই সত্য তোমাকে তুলে ধরবে। তোমার হাতে যে কম্পন উঠছে তাকে থামাতে যেও না। এ ঠিক সেই মুহূর্ত যখন তোমার আত্মা সত্যকে চিনে নিচ্ছে। এটি ভয়ের স্পন্দন নয়, এটি স্বর্গের স্পর্শ, যা নীরবে তোমার দিকে ঝুঁকে এসেছে। মহাদেব বলেন, বছরের পর বছর তুমি নিজেকে পরিত্যক্ত মনে করেছ, যেন কেউ তোমার হৃদয়ের ডাক শোনেনি, কেউ তোমার বোঝা বোঝেনি। কিন্তু সত্য এ নয়, স্বর্গ কখনো তোমাকে একা ছাড়েনি। যে মাতৃ আত্মা তোমার সঙ্গে অদৃশ্য সুতোয় বাঁধা, সে তোমাকে ভালোবাসা বন্ধ করেনি। সে আজও প্রার্থনা করে, আজও তোমার পথের অদেখা বিপদগুলো ঠেলে দূরে সরিয়ে দেয়, আজও সেই ছায়া ঢাকা পথগুলো খুলে দেয় যেখানে তোমার ভাগ্য এতদিন আটকানো ছিল।
দেবদূত বলে, তোমার এটি আজই জানা দরকার ছিল। আগামীকাল নয়, একদিন পরে নয়, আজ। কারণ আজই সেই দিব্য মুহূর্ত যখন তোমার জীবনের পরবর্তী দরজাটি খুলবে। এই সত্য তোমার ভেতরে না ঢুকলে তোমার কাঁধের লুকানো বোঝা নামবে না, আর যতক্ষণ তা নামবে না ততক্ষণ নতুন আশীর্বাদ নেমে আসবে না। তুমি যে চমৎকার ভবিষ্যতের প্রতীক্ষায় আছো, তাই প্রকাশের ওপারে দাঁড়িয়ে অপেক্ষা করছে। মহাদেব বলেন, মনে রাখবে, কোনো মানুষের কাজ, কোনো মিথ্যে, কোনো ভুল তোমার ভাগ্যে লেখা ঈশ্বরের আদেশকে আটকে দিতে পারে না। আজ যে লুকানো সত্য প্রকাশ পাচ্ছে, তার উদ্দেশ্য তোমাকে ভাঙা নয়, তোমাকে মুক্ত করা। তোমার চোখের জল দুর্বলতা নয়, এ শুদ্ধিকরণের জল। তোমার শরীরে যে কাঁপুনি, সে ভয়ের নয়, এ মুক্তির কাঁপুনি। দেবদূত তোমাকে বলেন, গভীরভাবে শ্বাস নাও। অনুভব করো স্বর্গের পাখার মৃদু ছায়া তোমার মুখ ছুঁয়ে যাচ্ছে। অনুভব করো তোমার বুকে যে উষ্ণতা উঠছে, এটাই তোমার সংকেত। এটাই নিশ্চিতকরণ যে তোমার উপর যে মাতৃত্বের রহস্য উন্মুক্ত হচ্ছে তা ব্যথা দেওয়ার জন্য নয়, বরং তোমাকে রক্ষা করতে, শক্তি প্রস্তুত করতে এবং আগামী দিনের জন্য তৈরি করতে। তুমি যখন এই শব্দ পড়ছ, মহাদেব তোমাকে দেবদূতের আলোয় ঘিরে রাখছেন। তার হাত তোমার হৃদয়ের গভীরে ছুঁয়ে দিচ্ছে সেই পুরনো ক্ষতগুলোকে, যেগুলোকে তুমি ভেবেছিলে কোনোদিন আর ভালো হওয়া সম্ভব নয়। তিনি খুলে দিচ্ছেন সেই আটকে থাকা গিটগুলো, যেগুলো তোমার ভবিষ্যৎকে আটকে রেখেছিল। খুলে দিচ্ছেন সেই দরজাগুলো, যেগুলোর সামনে তুমি বহুদিন দাঁড়িয়ে থেকেও ঢুকতে পারোনি। তুমি একা নও, কোনোদিন ছিলে না। দেবদূতের কণ্ঠ আরও গাঢ় হয়ে ওঠে, এ অত্যন্ত গভীর বিষয়। এটি তোমার পরিবার, তোমার আত্মিক বংশ, তোমার দিব্য আহ্বান। এই সেই মুহূর্ত যখন তোমাকে আলাদা করে তোলা হচ্ছে, যখন তোমাকে উঁচু স্থানে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে। তাই এখনই এটি কাউকে বলো না। এটিকে তোমার ভেতরে প্রবেশ করতে দাও, তোমার কক্ষে স্বর্গের কণ্ঠকে সর্বোচ্চ হতে দাও। বার্তা ঢেউয়ের মতো আসে, আর প্রতিটি ঢেউ বলে যায় যে যে মাতৃরূপ তোমাকে পৃথিবীতে ভালোবেসেছিল, তার আত্মা আজ তোমার হয়ে অদৃশ্য যুদ্ধে লড়ছে। তুমি যে বিষয়টিকে ভয় করেছিলে, তাই এখন আশীর্বাদের রূপ নেবে। শত্রুর পরিকল্পনা ইতিমধ্যেই ভেঙে পড়ছে। তোমার চোখের জল এ আশীর্বাদের বীজ, আর স্বর্গ তার প্রতিটি ফোঁটা গুনে রেখেছে। দেবদূত তোমাকে রক্ষা করতে, পথ দেখাতে, আর তোমাকে পুনরুদ্ধার, শান্তি ও ঈশ্বরীয় ন্যায়ের এক নতুন যুগে পৌঁছে দিতে পাঠানো হয়েছে। তার ধ্বনি বারবার ফিরে আসে, এটিকে অবহেলা করো না, এখনই কাউকে বলো না। এটি তোমার ও স্বর্গের মধ্যকার গোপন পথ। এটি তোমার নিরাময়, তোমার মুক্তি। এটি তোমাকে গভীরভাবে শ্বাস নিতে বলে, সম্পূর্ণ বিশ্বাস করতে বলে, প্রস্তুত থাকতে বলে, কারণ সত্য নীরবে আসে, ধীরে ধীরে আসে, কিন্তু আসে তোমাকে উঠিয়ে নিতে, তোমার জীবন পাল্টে দিতে।
এই বাণী তোমার চারপাশে স্বর্গের সুরক্ষা নিশ্চিত করে। দেবদূতের সতর্ক কণ্ঠ, মাতৃত্বের গভীর ভালোবাসা, লুকিয়ে থাকা আশীর্বাদগুলোর উন্মোচন, সব মিলিয়ে স্বর্গ তোমাকে নিশ্চিত করছে যে তোমার কোনো ক্ষতি হবে না। তুমি ঈশ্বরীয় সুরক্ষার অধীনে আছো। দেবদূতের কাঁপতে থাকা কণ্ঠে স্বর্গ কেঁপে ওঠে, আর একই সাথে তোমার হৃদয় ফিসফিস করে, এ অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবহেলা করো না। এখন তোমার হৃদয় পুরোপুরি খুলে দাও এবং সম্পূর্ণ মনোযোগ দিয়ে শোনো। যে সত্য তোমাকে বলা হবে তা তোমার পরিবারের সঙ্গে জড়িত, এমন কিছু যা এতদিন আড়ালে ছিল। যতক্ষণ না পুরোপুরি গ্রহণ করছো, কেউ জানবে না। এ কোনো খেলা নয়, কোনো ছোট বিষয় নয়। এটি স্বর্গ থেকে তোমার আত্মার দিকে নেমে আসা সত্যের নদী। তুমি তার ভার অনুভব করতে পারবে। দেবদূতের পাখা আলো হয়ে তোমার চারপাশে ঢেকে দিচ্ছে। মনে হবে যেন সময় সীমিত, যেন কোনো অদেখা শক্তি ঠিক এ মুহূর্তটিকে অপেক্ষা করছিল। দেবদূত আরও গভীরে ডুবে বলে, যখন তুমি বুঝবে, তুমি কাঁদবে। কিন্তু সে কান্না দুর্বলতার নয়, পরিশুদ্ধির কান্না। কারণ বহুদিনের মোহরবদ্ধ সত্য অবশেষে খুলে যাচ্ছে। যে মাতৃ আত্মা এতদিন তোমার দেখভাল করেছে, যার প্রার্থনা তোমাকে অদেখা বিপদ থেকে বারবার রক্ষা করেছে, তিনি এখন আরও নিকটে এসেছেন। এই বার্তা তোমার জীবনে প্রাচুর্যের নতুন দ্বার খুলে দেবে। এটিকে কখনোই অবহেলা করো না।